ঠাকুরগাঁওয়ে বর্ণাঢ্য আয়োজনে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন করা হয়েছে। সোমবার পহেলা বৈশাখ উপলক্ষে সকাল ৬টা থেকে নিক্কন সঙ্গীত একাডেমির পক্ষ থেকে ঠাকুরগাঁও কোর্ট চত্বরের বটমূলে সঙ্গীত পরিবেশন ও নৃত্য প্রদর্শন সহ কবিতা আবৃত্তি করা হয় ও জেলা প্রশাসকের আয়োজনে ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি আনন্দ শোভাযাত্রা র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে জেলা প্রশাসক, জেলার বিভিন্ন সামাজিক সংগঠন সহ শিশুসহ নানা বয়সের মানুষ অংশগ্রহণ করেন। এছাড়া দিনব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বাংলার চিরাচরিত ঐতিহ্য মাটির তৈরি জিনিসপত্র, হাতপাখা, বাঁশের তৈরি বিভিন্ন সামগ্রী, পাপোশ, শতরঞ্জি সহ বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়েছে দোকানিরা।
অ্যাডভোকেট মনিকা মল্লিকের কণ্ঠে।
কত থাকি দূরে দেখা দাও, কাছে নাও না, আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।